নমস্কার বন্ধুরা, info biplab চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, আগস্ট মাসের বার্ধক্য ভাতার টাকা কিন্তু অবশেষে বেনিফিশিয়ারিদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করে দিয়েছে। কবে থেকে এই টাকা ঢুকেছে, কত টাকা করে ঢুকেছে এবং আপনাদের অ্যাকাউন্টে ঢুকেছে কিনা আপনারা কীভাবে চেক করবেন, সবটাই আজকে আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তো দেখুন বন্ধুরা, আমি একজন বেনিফিশিয়ারির মোবাইল স্টেটমেন্ট আপনাদেরকে দেখাচ্ছি। সেখানে যেটা এস এম এস এসছে সেটা দেখুন, যে লেখা রয়েছে dear customer, payment of rupees one thousand credited to your account number এত অন ওয়ান এইট দু হাজার চব্বিশ, অর্থাৎ পয়লা আগস্ট দু হাজার চব্বিশে কিন্তু এই এক হাজার টাকা বার্ধক্য ভাতার যে এক হাজার টাকা সেটা কিন্তু ক্রেডিট হয়ে গেছে। অর্থাৎ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা সহ জয় বাংলা পেনশনে যতগুলো পেনশন দেওয়া হয় তার টাকা কিন্তু পয়লা আগস্ট থেকে অর্থাৎ মাসের প্রথম দিন থেকেই ঢুকতে শুরু করে দিয়েছে এবং আগস্ট মাসের টাকা কিন্তু অলরেডি ঢুকে গেছে। বন্ধুরা, যেটা আপনাদেরকে বলছি সেটা হচ্ছে যে আগস্ট মাসের টাকা অলরেডি ঢুকে গেছে। কীভাবে আপনারা চেক করবেন তার জন্য আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, আপনারা স্ট্যাটাস দেখতে পারবেন। তো আপনারা সেইভাবে ভিডিওটা দেখে নিন, আমার ডেসক্রিপশনে ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন এবং সেই কীভাবে স্ট্যাটাস চেক করবেন সেইভাবে স্ট্যাটাস চেক করে আপনারাও আপনাদের কী অবস্থা রয়েছে, যদি আপনাদের অলরেডি অ্যাপ্রুভ থাকে সেক্ষেত্রে আপনারাও হয়তো কিছুদিনের মধ্যেই টাকা পেয়ে যাবেন, এমনটাই আশা করা যায়। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি করে আরও আপনাদের পরিচিত জনদের মধ্যে শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপে দেবেন, সঙ্গে থাকবেন। বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।